আমার হাতে রয়েছে বর্ধমান বিশ্ববিদ্যালয়ের একটা রেজাল্ট, আর তুমি তোমাদের প্রথম সেমিস্টার এবং দ্বিতীয় সেমিস্টার কমপ্লিট করেছো। তোমাদের এখন নির্দিষ্ট যে ইচ্ছাটা রয়েছে সেই ইচ্ছাটা হচ্ছে স্কলারশিপ পাবো কিভাবে। স্কলারশিপ সম্পর্কিত এক গাদা প্রশ্ন তোমাদের সামনে আজকে যেমন নিয়ে এসেছি, তেমনই সাপ্লির রেজাল্ট সম্পর্কেও গুরুত্বপূর্ণ আপডেট আজকে তোমাদের দিতে এসেছি। তাই বলবো প্রথম থেকে শেষ পর্যন্ত ভালো করে ভিডিওটা দেখো এবং একগুচ্ছ যে প্রশ্ন তোমাদের জন্য নিয়ে এসেছি সেই একগুচ্ছ প্রশ্ন এবং তার উত্তরও সরাসরি এখানে তোমাদের আজকে আমি দিয়ে দিচ্ছি। আজকে যে বিষয়গুলো নিয়ে আমি আলোচনা করতে চলেছি তোমাদের সামনে, সেই বিষয়গুলো খুব বোঝার মতো কথা। প্রথম যে গুরুত্বপূর্ণ কথাটা বোঝার প্রয়োজন রয়েছে যে স্কলারশিপে কত টাকা পাওয়া যায়। তোমাদেরকে এই কথাটা উত্তরটা সরাসরি দিয়ে দিই। তোমরা যারা কলেজে অ্যাডমিশন নিয়েছো বা যারা কলেজে প্রথম সেমিস্টার আর দ্বিতীয় সেমিস্টার রেজাল্ট হাতে নিয়েছো, মনে রাখবে প্রত্যেক বছর স্বামী বিবেকানন্দ স্কলারশিপের জন্য প্রায় 12,000 টাকা করে পাওয়া যায়। হ্যাঁ, এই 12,000 টাকা করে যে পাওয়া যায় সেটা তুমিও পেতে পারো। কিভাবে পাবে চলো দেখে নিই আজকে গুরুত্বপূর্ণ আলোচনা। তো আজকে যে গুরুত্বপূর্ণ বিষয়গুলো নিয়ে তোমাদের সামনে আমি আলোচনা করতে চলেছি সেই গুরুত্বপূর্ণ বিষয়ের মধ্যে সবার আগে প্রথম গুরুত্বপূর্ণ প্রশ্ন রয়েছে, কারা স্কলারশিপের জন্য আবেদন করতে পারবে? হ্যাঁ, স্বামী বিবেকানন্দ স্কলারশিপের জন্য কারা আবেদন করতে পারবে? 2 নম্বর প্রশ্ন, যারা কোনো বিষয়ে ব্যাক বা সাপ্লি পেয়েছে তারা কি স্বামী বিবেকানন্দ স্কলারশিপের জন্য আবেদন করতে পারবে? হ্যাঁ, সেই বিষয়টা তোমাদেরকে জানিয়ে দিতে চলেছি। তার সঙ্গে প্রথম সেমিস্টার সাপ্লি রেজাল্ট তোমাদের কবে আসছে? অনেক স্টুডেন্ট রয়েছে যাদের সেকেন্ড সেমিস্টারের রেজাল্ট ক্লিয়ার হয়ে গেছে, কিন্তু প্রথম সেমিস্টারে কোনো ক্ষেত্রে সাপ্লি বা ব্যাক ছিল, তারা যদি প্রথম সেমিস্টারে সেই ব্যাক রেজাল্ট না পায় তাহলে তারা স্বামী বিবেকানন্দ স্কলারশিপের জন্য অ্যাপ্লাই করতে পারবে না। তাই তারা বলছে যে প্রথম সেমিস্টার সাপ্লির রেজাল্ট কবে পাবলিশ হবে সে বিষয়ে তোমাদের জানিয়ে দেবো। তারপরে প্রশ্ন রয়েছে, স্কলারশিপ পোর্টাল কবে থেকে ওপেন হচ্ছে? এটা অনেকেই স্টুডেন্ট রয়েছে যারা জানতে চেয়েছে যে স্কলারশিপের জন্য যে পোর্টালটা থাকে সেটা ওপেন কবে থেকে হচ্ছে। তারপরে প্রশ্ন রয়েছে, স্কলারশিপের জন্য শতকরা কত নম্বর পেতে হবে, শতকরা নম্বর কত পেতে হবে সেটা যেমন জানার প্রয়োজন রয়েছে, তেমনই প্রশ্ন রয়েছে যে স্কলারশিপের জন্য যে নির্দিষ্ট নম্বরের প্রয়োজন সেই শতকরা নম্বরটা বার করব কিভাবে, এসজিপিএ বা সিজিপিএ দিয়ে কিভাবে শতকরা নম্বর বার করতে হবে সেটাও তোমাদেরকে আজকে আমি জানিয়ে দিচ্ছি। এছাড়া আরও যে গুরুত্বপূর্ণ প্রশ্ন ছিল যে রিভিউয়ে পাস করলে তারা কি স্কলারশিপের জন্য আবেদন করতে পারবে? হ্যাঁ, যারা এবছর প্রথম সেমিস্টার এক্সাম দিয়েছে, যাদের প্রথম সেমিস্টার রেজাল্ট হাতে আসার কথা, তারা যদি রেজাল্টটা পায়, তাদের সেকেন্ড সেমিস্টারে তাদের ক্লিয়ার রয়েছে, প্রথম সেমিস্টার রেজাল্টটা হাতে পেলে তারা কি সেই অ্যাপ্লাই করতে পারবে তাদের স্কলারশিপের জন্য? এই সকল বিষয় নিয়ে আজকের গুরুত্বপূর্ণ আলোচনা শুরু হতে চলেছে তোমাদের সঙ্গে।
তো তোমাদের সরাসরি হোয়াইট বোর্ডের মাধ্যমে দেখিয়ে দেবো কীভাবে তোমরা তোমাদের প্রাপ্ত নম্বর থেকে শতকরা নম্বর বার করবে, সেটা একদম শেষের দিকে দেখাচ্ছি। তার আগে যে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো আমি করেছিলাম সেই প্রশ্নের উত্তর তোমাদেরকে আমি সরাসরি আগে দিয়ে দিই, সেই গুরুত্বপূর্ণ উত্তরগুলো দিচ্ছি। তার আগে তোমাদেরকে একটি অনুরোধ মাত্র করে রাখবো, তোমার বন্ধু যারা তোমার সঙ্গে পড়াশোনা করছে তাদেরকে এই গুরুত্বপূর্ণ ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করো। তো দেখো, প্রথম যে প্রশ্নটা করেছিলাম, কারা কারা স্কলারশিপের জন্য আবেদন করতে পারবে। হ্যাঁ, গ্র্যাজুয়েশনে সে বিএ, বিএসসি, বিকম যে কোনো স্টুডেন্টই কিন্তু তাদের স্কলারশিপের জন্য আবেদন করতে পারবে যারা প্রথম সেমিস্টার আর দ্বিতীয় সেমিস্টার কমপ্লিট করে ফেলেছে। প্রথম সেমিস্টার রেজাল্ট তাদের হাতে রয়েছে, দ্বিতীয় সেমিস্টার রেজাল্ট তাদের হাতে রয়েছে এবং তারা 60%-এর বেশি মার্কস পেয়েছে, তাদের প্রত্যেক স্টুডেন্ট কিন্তু স্বামী বিবেকানন্দ স্কলারশিপের জন্য আবেদন করতে পারছে। দুই নম্বরে গুরুত্বপূর্ণ প্রশ্ন ছিল, যারা কোনো বিষয়ে ব্যাক বা সাপ্লি পেয়েছে তারা কি অ্যাপ্লাই করতে পারবে? তো তোমাদের বলে দিই, যারা ব্যাক বা সাপ্লি পেয়েছে তাদের ব্যাক বা সাপ্লি এক্সাম কমপ্লিট হয়ে যাওয়ার পর যখন তাদের রেজাল্ট আউট হবে সেই রেজাল্টটা দিয়ে তারা স্বামী বিবেকানন্দ স্কলারশিপের জন্য আবেদন করতে পারে। তবে রেজাল্ট ক্লিয়ার হওয়ার পরবর্তীকালে কিন্তু তারা স্কলারশিপের জন্য আবেদন করতে পারবে, তার আগে তারা কোনোভাবেই কিন্তু স্কলারশিপের জন্য আবেদন করতে পারবে না, আবেদন করলেও সেটা গ্রাহ্য হবে না। তিন নম্বরের প্রশ্ন ছিল, প্রথম সেমিস্টার সাপ্লি রেজাল্ট কবে প্রকাশিত হবে? তোমাদেরকে এখানে একটা গুরুত্বপূর্ণ বিষয় বলে দেওয়া প্রয়োজন। খুব শীঘ্রই আমি আবার যাচ্ছি ইউনিভার্সিটি কন্ট্রোলার অফিস তোমাদের জন্য জানতে যে তোমরা যে সকল স্টুডেন্টরা প্রথম সেমিস্টার এক্সাম দিয়েছো, যারা সাপ্লি রেজাল্ট পাওনি কো, তারা সাপ্লি রেজাল্ট কবে পাবে? কারণ সাপ্লি রেজাল্ট পাওয়ার পরবর্তীকালে তোমরাও কিন্তু স্কলারশিপের জন্য আবেদন করতে পারবে। তাই প্রথম সেমিস্টার সাপ্লি রেজাল্ট কবে প্রকাশিত হচ্ছে সেটা জানার জন্য খুব শীঘ্রই আমি আবার ইউনিভার্সিটি যাচ্ছি। নেক্সট গুরুত্বপূর্ণ যে প্রশ্ন ছিল যে স্কলারশিপের পোর্টাল কবে ওপেন হবে, তো বলে দিই এখনও পর্যন্ত কোনোভাবে পোর্টাল ওপেন হয়নি। আমি যে সূত্র মারফত খবর নিয়েছি বা আজকে সকালে সরাসরি আমিও নিজে চেষ্টা করে দেখেছি যে স্বামী বিবেকানন্দ স্কলারশিপের পোর্টাল এখনও ওপেন হয়নি কো। খুব শীঘ্রই তবে তোমাদের পোর্টাল ওপেন হতে চলেছে। ওপেন হওয়ার পরেই তোমাদেরকে জানিয়ে দেবো কখন তোমাদের স্বামী বিবেকানন্দ স্কলারশিপের জন্য তোমরা প্রত্যেক স্টুডেন্ট অ্যাপ্লাই করতে পারছো। তাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার সঙ্গে সঙ্গে অল বেল নোটিফিকেশান অবশ্যই প্রেস করে রাখবে। দ্বিতীয় গুরুত্বপূর্ণ কথা যেটা ছিল যে স্বামী বিবেকানন্দ স্কলারশিপের জন্য শতকরা কত নম্বর দরকার, তো তোমাদের আগেও বলেছি, আবার বলে দিচ্ছি, মিনিমাম 60% নাম্বার পেতে হবে। মিনিমাম 60% নাম্বার পেলে তবে কিন্তু তুমি স্বামী বিবেকানন্দ স্কলারশিপের জন্য অ্যাপ্লাই করতে পারবে। এছাড়া আরও যে প্রশ্ন ছিল, যারা ব্যাক পেয়েছে তারা কবে রিভিউ করবে, এই নিয়ে অনেকে আমাকে প্রশ্ন করেছে যে স্যার আমার কোনো একটা সাবজেক্টে বা কোনো দুটো সাবজেক্টে ব্যাক চলে এসেছে, আমি রিভিউ করতে দেবো, তো রিভিউ কবে করতে পারবো সেটা একটু জানাবেন। তো তোমাদের বলে দিই, তোমাদের বর্ধমান বিশ্ববিদ্যালয় নিজের যে ওয়েবসাইট পোর্টাল রয়েছে সেখানে জানিয়ে দেবে যেমন, তেমনই আমি এসে তোমাদেরকে জানিয়ে দেবো কবে তোমাদের রিভিউ ডেট দেওয়া হচ্ছে। একটা নির্দিষ্ট লম্বা টাইম দেওয়া হবে, সেই টাইমের মধ্যে তোমাদের রিভিউ ডেট দেওয়া হবে, সেই ডেটের মধ্যেই প্রত্যেক স্টুডেন্টকে বলবো, যারা মনে করছো, যারা সাপ্লি বা ব্যাক পেয়েছো বা যারা মনে করছো তোমরা পাস তো করে গেছো কিন্তু নম্বর একটু তোমাদের বাড়তো, তারা যদি রিভিউ করতে চাও, নির্দিষ্ট যে ডেট দেবে সেই ডেটের আগে তোমাদেরকে আমি এসে জানিয়ে দেবো যে নির্দিষ্ট ডেটে তোমরা রিভিউ প্রসেসটা কমপ্লিট করে ফেলো। তারপর আরও একটা গুরুত্বপূর্ণ বিষয় ছিল যেটা বলেছিল যে রিভিউয়ে পাস করলে তারা কি স্কলারশিপের জন্য আবেদন করতে পারবে? হ্যাঁ পাবে, প্রত্যেক স্টুডেন্ট পাবে। যে সকল স্টুডেন্টরা যারা সাপ্লি পেয়েছে বা যারা ব্যাক পেয়েছে তারা যদি রিভিউ করতে দেয়, রিভিউয়ের পরবর্তীকালে যদি সেই সেমিস্টারে সে পাস করে, সেই দুটো সেমিস্টার মিলিয়ে তারা কিন্তু স্কলারশিপের জন্য আবেদন করতে পারবেই। হ্যাঁ, তারা প্রত্যেকে কিন্তু আবেদন করতে পারবে, তারা স্কলারশিপ পাবে। তো চলো এবার যে বিষয়টা দেখে নেওয়া দরকার, তোমাদের সিজিপিএ বা এসজিপিএ দিয়ে শতকরা পার্সেন্টেজ নাম্বার কীভাবে বার করব সেটা সরাসরি হোয়াইট বোর্ডে দেখিয়ে দিই। তো দেখো তোমাদের সামনে এবার দেখিয়ে দিই কীভাবে তুমি শতকরা নম্বর বার করবে। কারণ তোমরা যখনই কোনো স্কলারশিপের জন্য অ্যাপ্লাই করতে যাবে তখন তোমার সেখানে পার্সেন্টেজ কত রয়েছে সেটা জানার প্রয়োজন পড়বে। কারণ 60%-এর উপর না হলে তুমি স্কলারশিপের জন্য আবেদন করতে পারছো না। তো তুমি কত পার্সেন্ট নম্বর পেলে সেটা জানার প্রয়োজন রয়েছে। তো সেটা সরাসরি তোমাদের সামনে আমি হোয়াইট বোর্ডের মাধ্যমে দেখিয়ে দিচ্ছি। তোমাকে দেখিয়ে দিচ্ছি যে সিজিপিএ এর মাধ্যমে কীভাবে তুমি পার্সেন্টেজ বার করছো সেটা তোমাকে সরাসরি আমি এখানে দেখিয়ে দিচ্ছি। Percentage CGPA, cumulative grade point average এর মাধ্যমে তুমি কিভাবে তোমার শতকরা নম্বর বার করবে। এটা বার করার জন্য যে জিনিসটা করতে হবে সেটা কি বলতো, সবার আগে আমি লিখবো এসজিপিএ, এসজিপিএ ভালো কথা বুঝতে পারছো, SGPA into 10, SGPA into 10 minus 5.0। এই বিষয়টাকে ভালো করে বোঝার আগে SGPA into 10 minus 5.0 কীভাবে বার করছি? সাপোজ আমি এখানে যেটা উদাহরণটা আমি দিয়েছি, ধরো নাও কোনো স্টুডেন্টের পার্সেন্টেজ বার করার আগে তার এসজিপিএ যে গ্রেডটা রয়েছে সেটা রয়েছে 6.50। ধরে নাও সাপোজ একজন আমার স্টুডেন্ট, আমার অফলাইন ব্যাচের স্টুডেন্ট বৈশাখী পাত্র, তার নাম্বার দিয়ে আমি এখানে বার করে দেখাচ্ছি। এখানে রয়েছে তার কি বললাম না, তার এসজিপিএ রয়েছে 6.50, এটার এসজিপিএ। একে আমি মাল্টিপল করবো 10 দিয়ে, 10 দিয়ে গুণ করবো, 10 দিয়ে গুণ করার পর তারপর এখানে মাইনাস 5.0 এটা আমি লিখলাম। ভালো দেখো, দেখানো বোঝানোর চেষ্টা করো। সমান যদি দিই আমি এখানে সমান সমান দিলাম 6.50 ইন্টু 10 যদি আমি করি তাহলে এটা হবে 65 মাইনাস 5.0, 5.0, ক্লিয়ার? তাহলে এখানে কি দেখতে পেলে 65 মাইনাস 5.0, এখানে সমান কত হচ্ছে, সমান সমান এখানে হয়ে যাচ্ছে তোমার 60%, অর্থাৎ সে কিন্তু কি করতে পারবে, সে স্বামী বিবেকানন্দ স্কলারশিপের জন্য অ্যাপ্লাই করতে পারবে, যেহেতু তার গ্রেড পয়েন্ট এখানে গেল 6.50 এবং পার্সেন্টেজ হলো 60%। তো আশা করবো তোমাদের সামনে যে গুরুত্বপূর্ণ বিষয়গুলো আলোচনা করলাম, সেই আলোচনা করা বিষয়গুলো নিশ্চয়ই খুব বেশি গুরুত্বপূর্ণ। যদি গুরুত্বপূর্ণ বলে মনে হয় তাহলে তোমার বন্ধু বান্ধব যারা তোমার সঙ্গে পড়াশোনা করছে তাদেরকে বেশি বেশি করে শেয়ার করো এবং একটি লাইক করতে একদম ভুলো না। অনেক পরিশ্রমের মাধ্যমে তোমাদের সামনে এই গুরুত্বপূর্ণ আপডেটগুলো নিয়ে আসি, তাই তোমার বন্ধু বান্ধব, তোমার ছোট ভাই বোন যারা নতুনভাবে কলেজে অ্যাডমিশন নিতে চলেছে তাদেরকে তোমাদের ইউটিউব চ্যানেল, হ্যাঁ তোমাদের এই ইউটিউব চ্যানেল Amir Ali Tutorial Home কথা বেশি বেশি করে রেফার করো। খুব শীঘ্রই তোমার সঙ্গে দেখা হচ্ছে, এখনকার জন্য টাটা।